আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে ওই শিক্ষকটা কেমন? ওই শিক্ষক পৃথিবীর সেরা। ওই শিক্ষকের চেহারা দেখলে মায়া, ওই শিক্ষকের কথা শুনলে মায়া। ওই শিক্ষকের চেহারা দেখে মানুষ কালিমা পড়ে মুসলমান হইছে। একশত উট আল্লাহর নবীর হত্যা করতে পারলে একশত উট পুরস্কার দিবে। নবীর চেহারা দেখে কালিমা পড়া মুসলমান হয়, নবীর কথা শুই না কালিমা পড়া মুসলমান হয়, নবীর কাছে গেলে কালিমা পড়া মুসলমান হয়, নবীর নাম শুনলে কালিমা পড়া মুসলমান হয়। ও মুন্সিগঞ্জের মুসলমান, একটু আওয়াজ দিয়া জোরে শুনতে চাই, ওই কামলিওয়ালা নবী, ওই জমিনের নবী, ওই আকাশের নবী, ওই কুল কায়নাতের নবী, জবান খুইলা জোরে শুনতে চাই, আমার নবীর দাম জোরে কোন আছে না নাই? তাইলে বিরানব্বই ভাগ মুসলমানের পার্লামেন্টে বাবার জন্য আইন পাশ হয়, বিরানব্বই ভাগ মুসলমানের পার্লামেন্টে স্বামীর জন্য আইন পাশ হয়, বিরানব্বই ভাগ মুসলমানের পার্লামেন্টে আরে দল ক্ষমতায় থাকার জন্য সংবিধান পরিবর্তন করা হয়। ওই বিরানব্বই ভাগ মুসলমানের পার্লামেন্টে আমার নবীর ইজ্জতের কোনো দাম নাই, আমার নবীর ইজ্জতের আইন পাশ হয় না। আগামীর বাংলাদেশ কোথায় যাবে আমার জানা নাই, কে ক্ষমতায় আসবে আমি জানি না। একটা কথা পরিষ্কারভাবে জানায়া দিতে চাই, কে ক্ষমতায় আসবে জানি না। বিরানব্বই ভাগ মুসলমানের দেশের পার্লামেন্টে নবীর ইজ্জতের রক্ষা যদি না হয়, বাংলাদেশে রক্তের বন্যা হবে, ঠিক কিনা? কথা ঠিক? আওয়াজ দিয়ে জোরে কোন, কথা ঠিক? কারো বাবার কারো বাবার তুলনায় আমার নবীর দাম কম না বেশি? কারো স্বামীর তুলনায় জোরে আমার নবীর দাম কম না বেশি? সারা পৃথিবীর মানুষ না, সারা পৃথিবীর চাইতে আমার নবীর দাম জোরে কোন কম না বেশি? হায় হায়, তামসা হয়ে গেছে। আর গোয়েন্দারা কি কয় জানেন? গোয়েন্দা, N S I, D G F I, D B, police, army, R A B, B D R, সকলের তথ্য। আলেম গো বেশি দিন জেলখানা রাখেন না। জিজ্ঞেস করতেছে কেন? আলেমরা জেলখানে বেশি দিন থাকলে ওই গোটা জেলখানাটা মাদ্রাসা হয়ে যাবে।
সবাই একসাথে জোরে কন মারহাবা। কেন?
কেন?
কারণ হলো আমরা যখন জেলখানায় ঢুকছি, আমরা গিয়ে দেখি কোনো কোনো ওয়ার্ডে দুইশো, কোনো কোনো ওয়ার্ডে আড়াইশো, কোনো কোনো ওয়ার্ডে তিনশো, কোনো কোনো ওয়ার্ডে সাড়ে তিনশো কয়েদি।
কারণ হলো আমরা যখন জেলখানায় ঢুকছি, আমরা গিয়ে দেখি কোনো কোনো ওয়ার্ডে দুইশো, কোনো কোনো ওয়ার্ডে আড়াইশো, কোনো কোনো ওয়ার্ডে তিনশো, কোনো কোনো ওয়ার্ডে সাড়ে তিনশো কয়েদি।
আমরা যখন ঢুকছি তাকায় দেখি সমস্ত ওয়ার্ডের কয়েদিরা সব বেনামাজি, হাতে গোনা কিছু নামাজি।
আমরা যখন ঢুকছি তাকায় দেখি সমস্ত ওয়ার্ডের কয়েদিরা সব বেনামাজি, হাতে গোনা কিছু নামাজি।
আমরা যখন জেলখানা থেকে বের হয়ে আসি তখন আমরা তাকায় দেখি সমস্ত জেলখানার ভিতরে সব মানুষ নামাজি, হাতে গোনা কিছু মানুষ বেনামাজি।
আমরা যখন বের হয়ে আসি তখন আমরা তাকায় দেখি সমস্ত জেলখানার ভিতরে সব মানুষ নামাজি, হাতে গোনা কিছু মানুষ বেনামাজি।
এই যে পরিবর্তন, আলেমরা জেলখানায় যাওয়ার কারণে পরিবর্তন।
এই যে পরিবর্তন, আলেমরা জেলখানায় যাওয়ার কারণে পরিবর্তন।
এখানে দশজন সবক দিছি পর আলিফ আলিফ, ওখানে পনেরো জন সবক দিছি পর বা বা, ওখানে বিশ জন সবক দিছি আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু আলহামদু, গোটা জেলখানায় আওয়াজ আলহামদু, গোটা জেলখানায় আওয়াজ আলিফ, গোটা জেলখানায় আওয়াজ বা, গোটা জেলখানায় আওয়াজ তা, গোটা জেলখানায় আওয়াজ কোরআনের আওয়াজ।
এখানে দশজন সবক দিছি পর আলিফ আলিফ, ওখানে পনেরো জন সবক দিছি পর বা, ওখানে বিশ জন সবক দিছি আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু আলহামদু, গোটা জেলখানায় আওয়াজ আলহামদু, গোটা জেলখানায় আওয়াজ আলিফ, গোটা জেলখানায় আওয়াজ বা, গোটা জেলখানায় আওয়াজ তা, গোটা জেলখানায় আওয়াজ, কোরআনের আওয়াজ।
এমন সময় চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে, হুজুর আমরা যে পরিবেশ জেলখানার ভিতরে পাইলাম এই পরিবেশ কখনো পাই নাই।
এমন সময় চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে, আমরা যে পরিবেশ জেলখানার ভিতরে পাইলাম এই পরিবেশ কখনো পাই নাই।
আরেক জেল সুপার আইসা কয়, হুজুর আমার কোরআন শরীফ পড়া সহি না, আমিও কোরআন শিখবো, বসেন কোরআন শিখাই, এখানে শিখা যাবে না, কোথায় শিখবা?
আরেকজন সুপার কয়, হুজুর আমার কোরআন
আমার রুমে। ওই রুমে গিয়ে দেখি এসিওয়ালা রুম, এসিওয়ালা রুমের ভিতরে জেল সুপার এখন কোরআন পড়ান শিখাই, ঝামেলা লাগছে এক জায়গায়, হা উচ্চারণ করতে পারে না, বড় হা।
কোরআন কোরআন শিখাই, ঝামেলা লাগছে, হা উচ্চারণ করতে পারে না, বড় হা।
আমি একটা টিপস দিয়ে দিলাম, হা যখন উচ্চারণ করতে পারেন না তখন নিজের বৃদ্ধ আঙ্গুলি দিয়া এই জায়গাটার মধ্যে হালকা একটা চাপ দেন, হা বের হয়ে যাইব।
আমি একটা টিপস দিয়ে দিলাম, হা যখন উচ্চারণ করতে পারেন না আঙ্গুল দিয়া এই জায়গাটার মধ্যে হালকা একটা চাপ দেন, হা বের হয়ে যাইব।
এখন হ্যাঁ চাপ দিয়ে খালি কাশ হয় কাশ। একদিকে হুজুর কাজ তো হয় না, আমার আপনি একটু টিপ দেন।
কাজ তো হয় না, আমার আপনি একটু টিপ দেন।
আমি মনে মনে কই হ্যার গলার মধ্যে যদি আমি টিপ দেই, ছিচল্লিশটা মামলা আমার নামে, দুইটা পুলিশ মারছি আমি আর দুইটা বিজিবি মারছি আমি।
হ্যাঁ গলার মধ্যে আমি টিপ দেই, মামলা আমার নামে, আর দুইটা বিজেপি মারছি।
ওই যে কয় ঠিক বলে,
ওই যে কয় ঠিক,
মানে হ্যার কথায় বোঝা যায় আমি হাসা আছে দুইটা পুলিশ আর দুইটা বিজিবি মারছি, মানে কথা ঠিক। হ্যাঁ ও কথা ঠিক, এ সবাই জোরে কোন কথা ঠিক।
মানে কথা ঠিক। হ্যাঁ ও এ সবাই কথা ঠিক।
আরে মিয়া কি মনে করছো মিয়া, তোমরা ক্রিকেট খেলো খেলো না ক্রিকেট, তোমরা ফুটবল খেলো খেলো না ফুটবল, তোমরা সবকিছু করো করো না সবকিছু।
করোনা সব কিছু কসম করে বলি, আগামীর বাংলাদেশ
খুদার কসম করে বলি, ওই যে বলছি আগামীর বাংলাদেশ ক্রিকেট খেলবি আমার ঘামের ট্যাক্সের পয়সা দিয়া, ফুটবল খেলবা আমার ঘামের ট্যাক্সের পয়সা দিয়া, বিশ্বকাপ কিন্তু লাগবো। বিশ্ব যদি জয় করতে না পারো এই খেলা বন্ধ করে দিব। বিশ্ব যদি জয় করতে না পারো জনগণের সামনে জবাব দিতে হবে। আমাদের ট্যাক্সের পয়সা দিয়া রেজাল্ট ছাড়া আমরা কিচ্ছু দেখতে চাই না। আর মাদ্রাসার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কোরআনের প্রতিযোগিতা দিয়া গোটা পৃথিবীরে জানাই দিছে আমরা ক্রিকেট আর ফুটবল দিয়া পারি নাই, গোটা পৃথিবীতে কোরআন দিয়া বাংলাদেশ শ্রেষ্ঠ। জোরে শুনতে চাই, ঠিক কিনা? আমরা কোরআন দিয়া গোটা পৃথিবী জয় করছি, কোরআন দিয়া, কোরআন দিয়া। আওয়াজ করে জোরে কোন আপনারা খুশি না বেজার? হায় হায় হায়। রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। ঘর পাইলাম যে ঘরের মালিক স্বয়ং আমার আল্লাহ, ওই ঘরের সুন্দর একটা নাম পাইলাম বাইতুল্লাহ। ঘর যিনি বানাইলেন তাকেও পাইলাম খলিলুল্লাহ, আর সাথে যিনি ছিলেন ইসমাইল সন্তান জবেহুল্লাহ, আর ওই ঘরের যিনি শিক্ষক তিনি হচ্ছেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, এখন ঘর পাইলাম, ঘরের শিক্ষক পাইলাম, ওই ঘরের জন্য এখন ভালো ভালো কিছু ছাত্রর প্রয়োজন। বলে ছাত্র হবে কারা? এক নম্বরের ছাত্রর নাম হলো আবু বকর সিদ্দিক, দ্বিতীয় জন ছাত্রর নাম হলো হযরতে ওমর। একটু জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন, ওই ছাত্রদের ইজ্জত আর সম্মান জোরে কোন আছে না নাই? আমি যদি ছাত্রদের কথা বলতে যাই, কেমন ছাত্র শিক্ষকের জন্য ঘাম দেয়, কেমন ছাত্র ঘরের জন্য ঘাম দেয়, কেমন ছাত্র ওই শিক্ষক আর ঘরের জন্য রক্ত দেয়, কেমন ছাত্র ওই ঘর আর শিক্ষকের জন্য জীবন পর্যন্ত হাসতে হাসতে রাজপথে বিলায় দেয়। বলে ওই ছাত্রগুলিকে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ছাত্রগুলির আগে পরের জীবনের সব গুনাহ মহান আল্লাহ মাফ করে দিছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।